নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার ছাব্বিশ সালে দ্বিতীয় শ্রেণীর
রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বইয়ের তৃতীয় পাঠ পড়াবো।
আবর্গে চ আজ, ম উঙ ল মঙ্গল, বয়াকার র বার, আজ মঙ্গলবার। পয়াকার ডয়বিন্দু একার র পাড়ার, বর্গের জ উঙ গয় ল জঙ্গল, দন্ত একার ফ সাফ, কর কর, বয়াকার র বার, দয়হস্যি দন্ত দিন, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। দন্তে স ব সব, ছয়কার লয়কার রয়াকার ছেলেরা, দ উঙ গয়ে ল দঙ্গল, বয়চন্দ্রবিন্দু একার ধয়কার বেঁধে, অন্তর্জয়কার বয়কার যাবে, সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। র উঙ গয়ে রঙ্গ, লয়কার ল লাল, বয়কার বয় হস্যু বাবু, ও এ খ দন্ত নয় হস্যি এখনই, আদন্ত স আস, বয়কার দন্ত ন বেন, রঙ্গলাল বাবুও এখনই আসবেন। আর আর আদন্ত স আস, বয়কার দন্ত ন বেন, আর আসবেন। তয়চন্দ্রবিন্দু আকার র তার, দয়াকার দয়াকার দাদা, ব উঙ গয়ে বঙ্গ, বয়াকার বয় হস্যু বাবু, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। দন্ত শয় হসি উঙ গয় হসি সিঙ্গি, তয় হস্যু ময় হসি তুমি, দয় ঔকার ডয়বিন্দু রয়কার দৌড়ে, অন্তর্জয়াকর ও যাও, তয়কারে তো, সিঙ্গি তুমি দৌড়ে যাও তো। অ দন্তন্য উঙ গয়ে অনঙ্গ, দয়াকার দয়াকার কয়েকা দাদাকে, ধ রয়কার ধরো, অনঙ্গ দাদাকে ধরো। ময়কার ট র মোটর, গয়াকার ডয়বিন্দু রস্যি তয়কার গাড়িতে, তয় চন্দ্রবিন্দু আকার দয়কার র তাদের, আদন্ত নন বয়কার দন্ত নবেন আনবেন, মোটর গাড়িতে তাদের আনবেন। দন্তসা উঙ গয়েকার সঙ্গে, দন্ত নয় হস্যি তয়কার নিতে, হ বয়কার হবে, কয় হস্যু ডয়বিন্দু রয় হস্যু ল কুড়ুল, সঙ্গে নিতে হবে কুড়ুল। কয়কার দয়াকার ল কোদাল, ঝয় চন্দ্রবিন্দু আকার টয়কার ঝাঁটা, ঝয় হস্যু ডয়বিন্দু রয় হস্যি ঝুড়ি, সঙ্গে নিতে হবে কুড়ুল কোদাল ঝাঁটা ঝুড়ি। আর আর দন্ত নয়কার ব নেব, ভয় হস্যি উঙ গয় হস্যি ভিঙ্গি, ময়কা থ র ম্যাথর, কয়কারে কে ম্যাথরকে, আর নেব ভিঙ্গি ম্যাথরকে। এ বয়াকার র এবার, প উঙ গয়ে পঙ্গ, পয়াকার ল পাল পঙ্গপাল। এ দন্তে সয়কার এসে, ব ডয়বিন্দু রয়কার বড়, কয় মধ্যম শয়ে তয় হস্যি ক্ষতি, ক রয়কার ছয়কার করেছে, এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। কয় মধ্যম শয় হস্যি তয় হস্যি ক্ষিতি, বয়াকার বয়হস্যু র বাবুর, ক্ষিতি বাবুর, ক্ষয়কার তয়কার খেতে, এ ক টয় হস্যি একটি, ঘয়াকার দন্তেস্ব ঘাস, দন্তে নয়কার হস্যই নেই, ক্ষিতিবাবুর খেতে একটি ঘাস নেই। আবারও পড়ছি।
আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। রঙ্গলাল বাবুও এখনই আসবেন, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। সিঙ্গি, তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবেন। সঙ্গে নিতে হবে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ছুরি। আর নেব ভিঙ্গি ম্যাথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। ক্ষিতিবাবুর খেতে একটি ঘাস নেই। আমরা প্রথমে অল্প অল্প করে পড়া নিয়ে তারপরে সেই পড়া মুখস্থ করে খাতায় লিখে নেব। প্রথমে এই যে আজ থেকে রঙ্গলাল বাবু এখনই আসবেন, এই যে দুই লাইন আছে, প্রথমে এই দুই লাইন পড়া নিতে হবে, নিয়ে পড়া মুখস্থ করে বই বন্ধ করে খাতায় লিখতে হবে। ঠিক এইভাবে দুই লাইন দুই লাইন করে পড়া নিয়ে মুখস্থ করে খাতায় লিখে পুরো এই চ্যাপ্টারটা শেষ করতে হবে। তারপরে প্রশ্ন করতে হবে। অ কয়মধ্যশয় অন্তস্থ অক্ষয়, বয়াকার বয়হস্যুর বাবুর, বয়াকার গয়াকার দন্ত নয়কার বাগানে, অক্ষয় বাবুর বাগানে। ক পয়হস্যি র কপির, পয়াকার তয়কার পাতা, গয়হস্যু লয়কার গুলো, পাতাগুলো, ক্ষয়কার অন্তস্তয়কার খেয়ে, দন্তসয়াকার উঙয় গয়ে সাঙ্গ, ক রয়কার করে, দয়সী অন্তস্তয়কার ছয়কার দিয়েছে। অক্ষয়বাবুর বাগানের কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। প উঙয় গয়ে পঙ্গ, পয়াকার ল পাল, পঙ্গপাল, দন্ত নয়াকারে না, তয়াকার ডয়বিন্দু একার তয়কার তাড়াতে, পয়াকার র লয়কার পারলে, এ বয়াকার র এবার, কয়াকার বর্গের জয়কার কাজে, ভ উঙয় গয়ে ভঙ্গ, দয়হস্যি তয়কার দিতে, হ বয়কার হবে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে। দীর্ঘই তালবস্য একাদন্ত ন ঈশান, বয়াকার বয়হস্যু বাবু, হস্যই উময় গয় হস্যি তয়কার ইঙ্গিতে, বলয়কার বলে ছয়কার দন্ত ছেন বলেছেন, ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন, তয় হস্যি দন্ত নয় হস্যি তিনি, কয় হস্যি ছয় হস্যু কিছু, দয়াকার দন্ত ন দান, কর অকর বয়কার দন্ত ন বেন করবেন। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। ঠিক এইভাবে পড়ে পড়া শেষ করতে হবে। শব্দার্থ। জঙ্গল, জঙ্গল মানে ছোট বা অগভীর বন। সাপ, সাফ মানে পরিষ্কার। দঙ্গল মানে দল। পঙ্গপাল মানে এক ধরনের ক্ষতিকারক পোকা। ক্ষেত, ক্ষেত মানে চাষের জমি। সাঙ্গ মানে শেষ। ভঙ্গ মানে ভাঙা। ইঙ্গিত মানে ইশারা। বিপরীত শব্দ আজ, কাল, দৌড়ে, হেঁটে, ধরো, ছাড়ো, ক্ষতি, লাভ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।